PURVANCHAL PRATIDIN-এ এই মুহূর্তে কয়েকটি সংবাদ নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি শবনম। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন্স। বহু চা বাগানে বাংলাদেশিরা অবৈধ দখলদারি চালাচ্ছে, অভিযোগ সুরমা ভ্যালির সমাবেশে। পরীক্ষায় ককবরক বিষয় রোমান হরফে নয়, লিখতে হবে বাংলায়। আগামী 4 ফেব্রুয়ারি ফিল্ম নস্তর প্রকাশিত হবে শিলচরে। হাতির আক্রমণ থেকে এলাকাবাসীদের মুক্তি দিতে জেলা প্রশাসনের দৌড়ঝাঁপ শুরু তেলিয়ামুড়ায়। খুলিছড়ার সিঙ্গুয়া বস্তি প্রাথমিক বিদ্যালয়ে এবং রাজাঘাটের এম লস্কর সিনিয়র সেকেন্ডারি স্কুলে দুটি কমিউনিটি হল সহ খেলার সামগ্রী বিতরণ। পদ্মশ্রী প্রাপক চিত্ত মহারাজ খোয়াই জেলার কল্যাণপুরে ব্যাপক সাড়া। কুমারঘাটে সাবডিভিশন কোর্ট স্থাপনের দাবি নিয়ে কুমারঘাট মহকুমা শাসকের কাছে ডেপুটেশন প্রদান। বরাক উপত্যকার বহু চা বাগানের জমি অবৈধভাবে বাংলাদেশিদের দখলে রয়েছে। বিশেষ করে বন্ধ হয়ে থাকা বাগানগুলিতে অবৈধ জবরদখল গড়ে তুলেছে অবৈধ বাংলাদেশিরা। বিষয়টি নিয়ে উদ্বিগ্ন বরাকের চা বাগান কর্তৃপক্ষ। আজ Surma Valley branch Indian tea অ্যাসোসিয়েশনের 123তম বার্ষিক সাধারণ সভায় বক্তব্য রাখতে গিয়ে এই মন্তব্য করেন সুরমা ভ্যালি ব্রাঞ্চের চেয়ারম্যান ঈশ্বর ভাই ওবাদিয়া। তিনি বলেন, প্রতিটি চা বাগানের হাতে যথেষ্ট পরিমাণে ভূমি থাকে, আর সেই সুযোগে বাংলাদেশিরা দখলদারির সুযোগ নিয়ে অবৈধভাবে চা বাগানগুলিতে অংশবিশেষে আধিপত্য গড়ে তুলছে। অবৈধ বাংলাদেশিদের এই ধরনের কার্যকলাপে উদ্বিগ্ন বাগান কর্তৃপক্ষরা। চাঞ্চল্যকর এই ইস্যু প্রকাশ্যে এনে সীমান্ত সুরক্ষা ব্যবস্থা রীতিমতো কাঠগড়ায় তুলেন ঈশ্বর ভাই ওবাদিয়া। আমাদের কাছে রয়েছে ওনার বক্তব্য, শুনে নেব।
चाय बागान का बहुत वास्ट एरिया है और चारों ओर सब बाहर वाले, मतलब बहुत सारे बांग्लादेश से एंक्रोचमेंट है, आप लोग को तो मालूम है, बराक वैली पूरा मानो बांग्लादेशियों से भरती है। तो हमारी चारों ओर बॉर्डर में ये लोग बैठे हुए हैं। और आपको जान के आश्चर्य होगा कि टी इंडस्ट्री एक ही है जिनके पास में आज लैंड अवेलेबल है, बाकी सारी गवर्नमेंट की लैंड्स है, सारी एंक्रोच हो चुकी है। लेकिन धीरे धीरे हम लोग का भी प्रेशर बढ़ रहा है। और जैसे जो नया बगान हम लोग ने लिया है हाथीछेड़ा, तो उसमें तो चारों ओर से, क्योंकि इन बिटवीन कोई मैनेजमेंट था नहीं वहाँ में, तो जो बगान सिक हो जाता है वो बगानों की ज़मीन पूरा जोर दखल करके लोग बैठ जाते हैं वहाँ, क्योंकि कोई मैनेजमेंट नहीं है, देखने वाला कोई नहीं है। और बाद में जब कोई नया मालिक लेता है तो उनको बहुत सारी तकलीफ वहाँ में उनको फेस करना पड़ता है। तो ये बहुत बड़ा बर्निंग इश्यू है टी इंडस्ट्री के लिए। हमारे जितने डिस्ट्रिक्ट में कमिश्नर्स हैं वो अपना रूटीन काम में इतने बिजी रहते हैं और उनका अंडर स्टाफ भी है, तो हम लोग कभी जाते हैं तो 3 घंटा 4 घंटा उनके लिए वेट करना पड़ता है। अपॉइंटमेंट लेके जाते हैं तब तो तुरंत ही मतलब बात हो जाती है, लेकिन वो इतने बिजी रहते हैं कि हमारे लिए वो टाइम नहीं निकाल पाते हैं। तो इसलिए मैंने आज गवर्नमेंट से कहा है कि हमारे लिए टी सेल सेपरेट होना चाहिए, ताकि चाय बागान का जो भी इश्यू है उसको तुरंत ही उसको रिजॉल्व हो जाए। जो बॉर्डर में पड़ा हुआ एरिया है वो हमारे देश के लोगों के पास तो अपना जगह है ही, लेकिन जो बाहर से आए हैं उनके पास रहने को कोई जगह नहीं है। तो मेनली वही लोग हैं जो हमारी ज़मीनों को दखल करते हैं। और आपने देखा होगा, शायद आप लोग कभी गए हैं कि नहीं, जो जो बगान बीच में बंद पड़े थे, जो भी कारण हो, वो बगानों में आप देखिएगा सारे बांग्लादेशी बैठ गए।
ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ককবরক বিষয়ে রোমান নয়, বাংলা হরফে লেখা হবে। এই নিয়ে যখন রাজ্যে জোর বিতর্ক চলছে, এই বিষয়ে আবারও স্পষ্টীকরণ দিলেন ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী। শনিবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জানান, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ককবরক বিষয় বাংলা হরফে লিখতে হবে, রোমান হরফে নয়। সভাপতির এই বক্তব্যের পর রাজ্যে নতুন করে কি প্রতিক্রিয়ার সৃষ্টি হয়, তাই হবে দেখার বিষয়।
এখানে একটা কথা আমি বলবো, পরীক্ষার খাতা মূল্যায়ন করতে গেলে এটা অত্যন্ত কনফিডেন্সিয়াল, খুবই গোপন ব্যাপার। শিক্ষিত বলেই একজনকে আমি খাতা দিতে পারি না, বোর্ডের খাতা, যে আপনি একটু প্লিজ, আপনি তো পণ্ডিত ব্যক্তি, আসুন আমার খাতাটা দেখে দিন তো, এটা কখনো সম্ভব নয়। সরকারের এবং বোর্ডের নিয়ম অনুযায়ী কাকে পরীক্ষার খাতা দেখতে দিতে পারবো সেটা একটা নিয়ম আছে। আজকে চাকরি পেয়েছেন, কালকে এসে খাতা দেখুন, এটাও হবে না। কতগুলো নিয়ম আছে, নিয়ম মেনে আমি আর যদি কোনো কখনো যে কোনো ব্যাপারে কোনো সমস্যা হলে বোর্ডে আমার যে সম্পদ আছে, সম্পদ মানে আমি শিক্ষকদের কথা বলছি, তাদের নিয়ে আমার তো চলছে, ছাত্র, শিক্ষক, অভিভাবক সব নিয়ে যে কোনো সমস্যা যৌথভাবে মিলিয়ে সমাধানের চেষ্টা করব। আর এখনো যে পরিস্থিতি আছে, বোর্ড থেকে জানিয়েছি, প্রতি বছর প্রথম থেকে যা চলছে বাংলা মাধ্যমেই লেখা হয়, বাংলা হরফেই লেখা হয়, আর ককবরক ভাষায় লেখা হয়, যারা পরীক্ষা দেয় বাংলায় লেখা হয়। আর পরীক্ষা একেবারে দেয়নি বলবো না, রোমান হরফে দিয়েছে, কিন্তু এইটু গতবার একটা কমিটি গঠন করতে হয়েছে, বিভিন্ন হইচই গন্ডগোল। আমি কয়েকজন আমাকে বললেন, একজন শিক্ষক নাকি সুইসাইড করেছেন, আত্মহত্যা করেছেন, এইসব বিষয়কে কেন্দ্র করে, আমি জানি না কোন ব্যাপার।
বালাজি ইভেন্টের উদ্যোগে গত নভেম্বর মাসে আয়োজিত হওয়া মেগা চিত্র প্রদর্শনীর পুরস্কার বিতরণী অনুষ্ঠান আগামী 4 ফেব্রুয়ারি স্থানীয় এক অভিজাত হোটেলে আয়োজিত হবে। শিলচর প্রেস ক্লাবে আয়োজিত সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে সংস্থার কর্মকর্তারা অনুষ্ঠানের বিস্তারিত তথ্য সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেছেন। তারা জানান, এদিন মেগা চিত্র প্রদর্শনী পুরস্কার বিতরণ করার পাশাপাশি ডিরেক্টর ভার্গব প্রতিম চৌধুরীর ফিল্ম নস্তর এদিন শিলচরে প্রকাশিত হবে। এছাড়াও অনুষ্ঠানে সিনিয়র মডেল ও বাইকার সহ সমাজের কিছু বিশিষ্ট ব্যক্তিদের সংবর্ধনা প্রদান করার পাশাপাশি আয়োজিত হবে মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যাও। অনুষ্ঠানকে সফল ও সার্থক করে তুলতে সকলের উপস্থিতি ও সহযোগিতা কামনা করেছেন আয়োজকরা।
আমি বালাজি ইভেন্টসকে ধন্যবাদ জানাই যে আমার তৈরি ফিল্ম নাস্তার, যেটা ওয়ার্ল্ডের আটটি ফিল্ম ফেস্টিভ্যালে সিলেকশন হয়েছিল এবং কেনিয়াতে এটা প্রিমিয়ার হয়েছিল। আজকে ফার্স্ট আমাকে এটা প্রিমিয়ার করার জন্য বালাজি ইভেন্টস থেকে আমাকে ইনভাইট করা হয়েছে এবং ওনারা 4 তারিখে ইলোরা হোটেলে এই ফিল্মের স্পেশাল স্ক্রিনিং করবেন। আমি সবাইকে অনুরোধ করব যে আমাকে সবাই মিলে উৎসাহ দিন, যাতে আগামীতে আরও ভালো কাজ করতে পারি। আপনারা সবাই আসবেন, সবাই দেখবেন এই অনুষ্ঠানটি এবং এখানে যে আর্ট কম্পিটিশনের প্রাইজ পাবে সবাই, ওরাও আসবে, সবাই আসবে, আপনারাও আসুন, আমার ফিল্মটা দেখবেন। 7টার থেকে স্ক্রিন প্লে শুরু হবে। আপনাদেরকে আমি অনুরোধ করছি, সবাই উপস্থিত থাকবেন। ধন্যবাদ।
হাতির আক্রমণ থেকে এলাকাবাসীদের মুক্তি দিতে জেলা প্রশাসনের দৌড়ঝাঁপ শুরু। শনিবার দুপুরে তেলিয়ামুড়া মহকুমা প্রশাসনের কার্যালয়ে কনফারেন্স হলে খোয়াই জেলা শাসক চাঁদনী চন্দ্রনের পৌরোহিত্যে হাতি তাড়াও অভিযান এই সম্পর্কিত বিষয় নিয়ে এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে এ প্রাসঙ্গিকতা নিয়ে খোয়াই জেলা শাসক ডক্টর চাঁদনী চন্দ্রন সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে নিজ প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বলেন, চলতি বছরের 29 জানুয়ারি তেলিয়ামুড়া মহকুমার মুঙ্গিয়াকামী এলাকায় বন্য হাতির আক্রমণ থেকে এলাকার লোকজনদের চিরতরে মুক্তি দিতে এক পথ অবরোধ সংগঠিত হয়েছিল। মূলত সেখানে দাবি উঠেছিল, মতি নামের যে হাতি রয়েছে, সেই হাতিটি বিভিন্ন এলাকায় বর্তমান সময় তাণ্ডব চালাচ্ছে। তার থেকে মুক্তি দিতে হাতিটিকে কিভাবে বাগে আনা যায়, এ নিয়ে ছিল শনিবারের এই গুরুত্বপূর্ণ বৈঠক।
19 तारीख मुंगियाकामी में एक रोड ब्लॉक हुआ था एलिफेंट इश्यू को लेके। तो मोटी नाम का एक एलिफेंट है, वो गांव गांव में थोड़ा डिस्ट्रक्शन कर रहे हैं। तो फॉरेस्ट की तरफ से मोती को हैंडल करने के लिए हम लोग क्या क्या कर सकते हैं, एडमिनिस्ट्रेशन की तरफ से और पब्लिक रिप्रेजेंटेटिव्स की तरफ से क्या हेल्प मिल सकता है, ये सब चीज़ हम लोग आज डिस्कस किया था। तो बहुत फ्रूटफुल एक डिस्कशन था। फॉरेस्ट डिपार्टमेंट ने बहुत नया नया टेक्निक सोच के रखा है हाथी को टैकल करने के लिए। तो हम लोग होपफुल है कि नेक्स्ट 1 और 2 मंथ्स में ये डिस्ट्रक्शन एकदम कम हो जाएगा।
मैडम, क्या प्रोसेसिंग किया है, मतलब क्या सोच के रखा है फॉरेस्ट डिपार्टमेंट ने?
तो अभी पहले जो फॉरेस्ट डिपार्टमेंट ने आगे वो एलिफेंट हर्ड का मैट्रियार्क को कॉलर दिया था, अभी जो रोग एलिफेंट है मोती, मोती को कॉलर लगाने वाले हैं ये फरवरी महीने में। तो फिर मोती का जो मूवमेंट्स है वो एग्जैक्टली हमें पता चलेगा, every half an hour उसका इंफॉर्मेशन आएगा। फिर लोगों को मोबिलाइज करके वो गांव आने का आगे ही उनको वापस ये भेजेगा। और सोलार फेंसिंग और कुछ कुछ स्मेल से हाथी को हटाने के लिए, तो बहुत सारा चीज़ हम लोग अभी ट्राई करने वाले हैं।
শনিবার ধলাই বিধানসভার অন্তর্গত শেওড়াতল জিপির খুলিছড়ার 708 নম্বর সিঙ্গুয়া বস্তি প্রাথমিক বিদ্যালয়ে এবং ভাগাবাজার রাজাঘাটের এম লস্কর সিনিয়র সেকেন্ডারি স্কুলে পৃথক পৃথকভাবে 147 নম্বর সিআরপিএফ এর দ্বারা দুটি নবনির্মিত কমিউনিটি হল উদ্বোধন সহ পড়ুয়া ছাত্রছাত্রীদের মধ্যে খেলার সামগ্রী ও চকলেট বিতরণ করা হয়। DGP range officer Ajay Mishra, 147 নম্বর সিআরপিএফ এর কমান্ডেন্ট ব্রোনো এডিসি অরবিন্দ কুমার চৌধুরী, দুই অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট সন্দীপ কুমার ও পারবিন্দর সিং উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। এদিন 708 নম্বর সিংহ বস্তি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মধুসূদন দাস বলেন, সিআরপিএফ জওয়ানরা যেভাবে দেশের সীমানা সুরক্ষার জন্য তৎপর থাকেন, ঠিক সেভাবে সমাজ এবং শিক্ষাক্ষেত্রের উন্নতির জন্য এগিয়ে এসেছেন, তা আমাদের কাছে খুবই গর্বের বিষয়।
আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই এখানে এসেছেন। আর আমরা আপনাদের জন্য এক ছোট এটা কনস্ট্রাক্ট করেছি। আমাদের থেকে আরো যত হেল্প হতে পারে আমরা চেষ্টা করব করার। আর আমাদের থেকে আপনাদের জন্য best wishes, all the best. Thank you, ধন্যবাদ।
সদ্য পদ্মশ্রী পুরস্কার প্রাপক তথা ত্রিপুরা স্বনামধন্য শান্তিকালী আশ্রমের চিত্ত মহারাজ খোয়াই জেলার কল্যাণপুরে সাধারণ মানুষের মনে ব্যাপক আলোড়ন তৈরি করেছেন এবং সার্বিকভাবে কল্যাণপুরবাসীর মন জয় করলেন। বলতে দ্বিধা নেই, এই সময়ের মধ্যে গোটা রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে সাথে কল্যাণপুর জুড়েও পদ্মশ্রী পুরস্কার প্রাপক শান্তি কালী মহারাজ সাধারণ মানুষের অন্তরে বিরাজমান। আজ কল্যাণপুরের রায়দাসের শান্তিকালী আশ্রমে মহারাজের সফর এবং অবস্থানকে ঘিরে ব্যাপক সাড়া তৈরি হয় এবং কল্যাণপুর সৎসঙ্গ আশ্রমের সামনে থেকেই অপেক্ষমান একদল ভক্তবৃন্দ রীতিমতো শোভাযাত্রার সহযোগে শান্তিকালী মহারাজকে আশ্রমে নিয়ে যান। ওনার এই আগমনকে ঘিরে কল্যাণপুরের সাধারণ মানুষের মধ্যে যে ধর্মীয় উন্মাদনা এবং ইতিবাচক উৎসাহ পরিলক্ষিত হয়েছে তা অভাবনীয়।
রাম মন্দিরকে এমন ভাবে সাজাচ্ছে, ইন্ডিয়ার ফুল দিয়ে সাজাচ্ছে না, বিদেশি ফুল এনে রাম মন্দিরকে সাজাচ্ছে। আর অযোধ্যা নগর, লখনৌ, কাশী বিশ্বনাথ, এগুলি এমন ভাবে ফুল দিয়ে সাজাচ্ছে, ভারতের মধ্যে কোনো প্রধানমন্ত্রী এইভাবে এই নগরগুলিকে সাজাচ্ছে না, এইভাবে সাজাচ্ছে। দুটি হেলিকপ্টার দিয়ে যে এখানে 7,000-এর উপর সাধু সন্ন্যাসীদেরকে ফুলের বর্ষা করেছে, এটা অ্যাকচুয়ালি স্বর্গের চেয়েও বেশি আরো উন্নত হয়ে গেছে। সত্যি আমরা রাজনীতি করো, পলিটিক্যাল করো, যা কিছু করো, আমরা ভারত রত্ন চেয়ে নিতে হবে। ভারত রত্নকে ভারত আর ট, বা আ র, ভারত, ব দিয়ে ভগবান, বা আ দিয়ে আদর্শ এবং আপন, র দিয়ে রত্ন, ভারতের আদর্শবান রত্ন। এই তিনটি শব্দ দিয়ে ভারত। এবং ভারতের যে আমাদের ফ্ল্যাগও দেখো, তিনটা কালার।
কুমারঘাটে সাবডিভিশন কোর্ট স্থাপনের দাবি নিয়ে কুমারঘাট প্রগতিশীল মঞ্চের উদ্যোগে কুমারঘাট মহকুমা শাসকের কাছে ডেপুটেশন প্রদান করা হয়। উল্লেখ্য, সাবডিভিশন কোর্ট নিয়ে বিগত কয়েকদিন পূর্বে প্রগতিশীল মঞ্চের উদ্যোগে কুমারঘাট শহর এলাকায় পৃথক পৃথক স্থানে রাস্তা অবরোধ করে আন্দোলন করা হয়। জানা গেছে, সাবডিভিশন কোর্ট কুমারঘাটে স্থাপন না করে ফটিকরায় থানা সংলগ্ন বালিকা বিদ্যালয় প্রাঙ্গণে সাবডিভিশন কোর্ট চলে যাচ্ছে। এরপর থেকেই কুমারঘাট প্রগতিশীল মঞ্চের উদ্যোগে আন্দোলন তেজি হচ্ছে দিনের পর দিন। এই সুবাদে প্রগতিশীল মঞ্চের উদ্যোগে লিখিত দাবি আকারে ঊনকোটি জেলা শাসকের রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে এই দাবি তুলে সরব হয়েছে।
আমরা গত দিনে একটা কোর্ট স্থানান্তর হচ্ছে বলে আমাদের কাছে যখন সংবাদ আসে, তখন আমরা মাননীয় বিধায়ক এবং এই জেলা শাসক, কুমারঘাট এসডিএম এবং ডিএমের সাথে আমরা কথা বলেছিলাম। তখন ওরা আমাদেরকে কোনো আশ্বস্ত করতে পারেননি। তার পরবর্তী সময়ে আমরা এসডিএম অফিস ঘেরাও করি এবং পথ অবরোধে সামিল হই। পথ অবরোধে যখন আমরা সামিল হই, তখন মাননীয় এডিএম স্যার এসেছিলেন কুমারঘাটে। তখন উনি আমাদেরকে একটা আশ্বস্ত করেছিলেন, বলে এই কোর্ট আপাতত স্টে রাখা হচ্ছে এবং আপনারা দয়া করে এই রাস্তা থেকে অবরোধ তুলে নিন। ওনার কথা মতোই আমরা এই রাস্তা থেকে অবরোধ তুলে নিয়েছি। তার পরবর্তী সময়ে আজ অনেক দিন হয়ে গেল, তো এখন পর্যন্ত আমরা কোনো খোঁজখবর পাচ্ছি না। তাই আজকে মাননীয় এসডিএম স্যারের কাছে আমরা পুনরায় আবার দরখাস্ত করেছি এবং বিষয়গুলো জানিয়েছি, কেন আমরা এতদিন যাবৎ কিছু জানতে পারছি না, এখন কি পর্যায়ে এটা আসছে। তো উনি ওনার বক্তব্য আজকে আমাদেরকে বলেছেন। আমরা আজই মাননীয় বিধায়ককেও, কুমারঘাট মাননীয় বিধায়ক 50 পাবিয়াছড়া কেন্দ্রের, ওনাকেও আমরা একটা কপি দেব এবং মাননীয় মুখ্যমন্ত্রী ত্রিপুরা সরকার, ওনাকেও আজকে আমরা একটা কপি দিয়ে দিচ্ছি।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।